এটা বাইম মাছ, গুড়া বাইম।
আর এটা গুড়া বাইন,
আগেরটা হলো ট্যাংরা, আর রুই মাছটা কাটাই নিয়ে আসছি।
এটা হচ্ছে টাকি মাছ।
অল্প আনছি টাকি মাছ।
খাইব কেমন তো টাকি মাছ বেশি একটা কেউ খায় না।
না, শীতের দিন আইতেছে না, মজা লাগবে। এটা হলো পোয়া মাছ।
পোয়া,
হ্যাঁ পোয়া, এটা দেশি পোয়া, তাহলে নদীর পোয়া। হলো সাগরের মাছ, তখন আর কিনে আনে, এটা সাগরের কি মাছ আমি নিজেও জানি না।
এটা কি মাছ? নাম নামও তো জানি না।
সাগরের কি মাছ এটা আমি নিজেও জানি না।
এটা কি? ও মাগুর।
এটা হলো মাগুর মাছ, হ্যাঁ দেশি মাগুর, এগুলো তোমার দেশি মাগুর মাছ, একদম দেশি। জানা হলুদ হয়ে গেছে।
এটা হচ্ছে বোয়াল।
হ্যাঁ, এটা হলো বোয়াল। মাছ রে, এই শোল মাছটি আলাদা করে দিই। এটা টাকি মাছ, এটা হলো টাকি, আলাদা না করলে হবে না। টাকি, টাকি মাছটি রে আলাদা করছি। এটা মাগুর মাছ, মাগুর মাছটা ওগুলারে আলাদা করে দিই। বাবা রে বাবা, রে মাগুর মাছ একটা গেছে অনেক দূরে। এই মাগুর মাছ।
বেশি বড় না এগুলা, বোয়াল মাছগুলো বেশি বড় না, মোটামুটি এই আটশো গ্রাম ওজন এক একটার। বোয়াল মাছগুলা বিলের বোয়াল, এটি ওই যে বিলের বোয়াল। এটি কি মাছ জানি না, এটা ওই যে আমি কখনো কিনি নাই, এই প্রথম কিনলাম, দেখে ভালো লাগছে একটু। এটা সাগরের মাছ সম্ভবত, এ অল্প তাই অল্প করে আনছি। সাগরের মাছ দেন এই যে চার পাঁচটা মাছ, এই যে সস্তা, এই মাছ সস্তা দাম, বুঝছো? আড় মাছটার দাম নিছে, ছোট আড় মাছ, বাট এটা ছয়শো টাকা কেজি নিছে। আড় মাছগুলা ছয়শো টাকা কেজি। আমার মনে হয় এই ছোট আড় মাছ একটু দামটা বেশি হয়েছে আড় মাছ। আর এটা দেশি পোয়া, নদীর একবারে নদীর পোয়া, এই যেটি, এটা পাঁচশো টাকা কেজি নিছে। পাঁচশো টাকা দেশি, একদম দেশি পোয়া, পাঁচশো টাকা কেজি নিছে এটা, পাঁচশো। আর কিছু ট্যাংরা মাছ আনছি, এই যে ছোট ছোট সাইজের ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আনছি কিছু। ট্যাংরাগুলা ভালোই, খারাপ না। আর এটা হলো আমার একটা প্রিয় মাছ, কেউ কয় বাইন, কেউ কয় ছোট দেখে বলে বৈশা, কেউ বৈশা বলে, কেউ বাইন বলে, ছোট বাইন। এটা এটা ছয়শো টাকা কেজি নিছে, ছোট কিন্তু ছয়শো টাকা কেজি নিছে। কিন্তু এটা মাখা মাখা করে ভুনা করে খাইলে অনেক স্বাদ। এটা তো দেখলেন তো, এটা হলো আজকের মাছের বাজার। আর একটা কাতল মাছ কিনছিলাম, এটার ওজন ছিল আড়াই কেজি, আড়াই কেজি ওজন, বেশি বড় না কাতল মাছটা, তাই কাটাই নিয়ে আসছি, কেন এত বড় মাছ এই বাসায় কাটা যায় না, ছোট মাছ কাটা যায়, লোকজন আছে তারা কাটতে পারবে, কিন্তু বড় মাছটা কাটা কষ্ট, তাই এটা কাটাই নিয়ে আসছি। ভালোই। আমার রুই মাছ আছে, রুই মাছ লাগে একটু মিঠা মিঠা, কিন্তু কাতল মাছগুলো একটু বেশি ভালো লাগে আমার কাছে রুই মাছের চেয়ে, তাই কাতল মাছটি আমি বেশি কিনি, রুই মাছ খুব কম কিনি। যাই হোক, এই হলো আজকের বাজার। ভালো বাজার দেখলে মনও ভালো লাগে, কষ্টের টাকায় এই বাজার। সারা মাস পরিশ্রম করে কিছু টাকা পাই, সেই টাকা দিয়ে আজকে বাজার করলাম। সবাই ভালো থাকবেন। এরপরে আরো আছে, আমি এই যে মাছ কোটার পরে আপনাদের দেখাবো, বা দু একটা রান্না যদি করি কিছু মাছ, তো ওইটা দেখাবো আপনাদেরকে। সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।
হয়েছে কয় না, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগের দিন জীবন অনেক সুন্দর ছিল, ভালো ছিল।
হুম।
একসাথে অনেক মাছ আনার কারণে একা করতে পারতেছিল না, তাই অন্য লোকজন নিয়ে তারপরে আমরা মাছ কাটা শুরু করি। আসলে এগুলা সারা মাসে খাবো, বারবার বাজারে যাওয়া হয় না, মাসে একবার দুইবারই সাধারণত মাছ কিনতে যাওয়া হয়, তাই একটু বেশি করে কিনে নিয়ে আসছিলাম।
ওই ভাইটা এমনও যখন আমার ভাবি
সময়ও পাই না রেগুলার বাজার যাওয়ার জন্য, কাজকর্মে ব্যস্ত থাকি,
বুয়া কইরা যায় লগে লগে তাও
তাই কয়েকজনে মিললে মাছগুলা কাটতেছিল, তা আপনাদের সামনে তুলে ধরলাম।
কিন্তু ভাই আপনার তো বয়স নাই, তাও অন্য কাজ করে কিন্তু ভাই না, আপনার কাজ করে আদর ভাবি একা করবে ভালো লাগে না। আর ভাবি তো ভাইয়ের লেখা ঝুললা উঠে, আর আমি যে কষ্ট করি, আমি কে আপনি কষ্ট করবেন না?